গুণ করি। আমরা এখানে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা গুণ করব। 367কে গুণ 25, আমরা সংখ্যাটা যদি লিখি 367 গুণ 25 সমান কত আসে? আমরা আগে যদি নিচে নিচে গুণ করে দেখি তাহলে 367 গুণ 25 এটা, তাহলে আমরা এর আগের ভিডিওতে লেসনে দেখেছি এক অঙ্ক বিশিষ্ট, আমরা এই এক অঙ্ক বিশিষ্ট 5 দ্বারা আগে এই দুই পুরো সংখ্যাটাকে গুণ করে দেখব। তাহলে 5 7 35, 35-এর 5 হাতের হলো কত 3, 5 6 30। এই যোগ যদি আমরা 30 হাতের 30 যোগ করি তাহলে আসে কত 33। আমরা এই 5 দ্বারা যদি 6কে যোগ করি গুণ করি তাহলে 30 আর 3 33। তারপরে 5 দ্বারা যদি আমরা 3কে গুণ করি তাহলে আসে কত এই 15, হাতের হলো কত 3, সমান আসে এই 18। তাহলে আমরা পেলাম এই 18, এই 18। এরপর আমরা এই 2 দ্বারা 7কে গুণ করব, তাহলে 2 হচ্ছে কি দশক স্থানীয় অঙ্ক, তাহলে দশক স্থানীয় অঙ্ক লিখলে আমরা দশক স্থানীয় অঙ্ক বরাবর থেকে লিখি, তাহলে এখানে একটা শূন্য দিতে হবে, 5-এর নিচে 0, তারপরে 2 দ্বারা 7 দুগুণে 14, 14 4, হাতের হলো কত 1। তারপরে হচ্ছে আমরা এই 6 দুগুণে 12 যোগ আমরা 12 লিখি সমান আসে কত 13, 13 3, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 আমরা যদি গুণ করি 3 দুগুণে 6 হাতের 1 সমান আসে কত 7, এটা আসে। এরপর আমরা নিচে নিচে যোগ করে ফেলি, তাহলে যোগ করলে পাই আমরা এই 5 আর 0 যোগ করলে আসে 5, তারপরে 4 3 7, 8 3 11, 11 1 হাতের হলো 1, এই 1 ক্যারি করলাম, হাতের 1 1 2 আর 9 7 7 2 9, এটা আসে। তাহলে এই 267কে 25 দ্বারা গুণ করলে আমরা পাই এই 9175। বা আমরা ক্যালকুলেটরের সাহায্যে একটু গুণ করে দেখি যে 367 গুণ আমরা 25 25 9175, তাহলে এটা আসে, ঠিক আছে আমাদের। তাহলে এভাবে আমরা গুণ করতে পারি। বা আমরা আরো কিছু উদাহরণ যদি দেখি, এটা সমান প্রথম অঙ্কটা দেওয়া আছে আমাদের, সেটা হলো এই 508কে 19 দ্বারা গুণ করতে বলা হয়েছে, 508 গুণ এই 19 সমান কত? আমরা নিচে নিচে গুণ করে ফেলবো, তাহলে 508 গুণ 19, এটা তাহলে গুণ করি, তাহলে গুণ করলে প্রথম আমরা 9 দ্বারা 8কে গুণ করব, 8 নং 72, 72-এ 2, হাতে রইল কত 7, 9 1 0 0 0 আর সাথে যোগ করলে আসে কত, এই সমান আমরা পাই সমান 9কে গুণ করলাম, তারপরে 9 দিয়ে আমরা এই 5কে গুণ করব, 5 নং 45, এখানে 7, তারপর আসবে 45। তারপর আমরা যদি এই 1 দ্বারা এই এটাকে গুণ করি তাহলে এটা হচ্ছে কি 1 হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক, তাহলে এখানে একটা 0 দিয়ে শুরু করতে হবে, তাহলে দশক স্থানীয় অঙ্ক চলে আসবে 8 1 8, 8 দ্বারা 508কে গুণ করলে 508-এ আসবে। তাহলে আমরা যোগ করি, তাহলে এই 2 আর 0 যোগ করলে আসে কত 2, 8 আর সাথে যোগ করলে আসে 8 7 14 1 15, হাতের 1, 1 আমরা ক্যারি করলাম, পরবর্তী সংখ্যা 5 আর 1 6, 6 0 যোগ করলে আসে 6, আর 4 5 9, তাহলে এটা সমান আসে আমরা পাই এই 9652। এটা তাহলে এই গুণটা আমরা সহজে করতে পারলাম। এরপর আমরা আরেকটি গুণ, আর দুটি গুণ দেওয়া আছে, সেটা যদি করি 100, আমাদের এখানে দেওয়া আছে 195 গুণ দেওয়া আছে কত 34, তাহলে এটা সমান আমরা যদি গুণ করে দেখি, নিচে নিচে গুণ করে ফেলি, এই 95কে 34 দ্বারা গুণ করি, তাহলে গুণ করলে পাই 4 5 20, 20-এ 0, 4 নং 36, 36-এ 2 38, 38-এর 8, 4 1 4, 4 হাতে 1 3 7, এটা আসে। তাহলে 3 হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক, তাহলে 3 যদি দশক স্থানীয় অঙ্ক হয় তাহলে 3 দ্বারা এটাকে গুণ করলে আমরা এখান থেকে 0 দেব, 3 5 15 5, হাতে রইল কত 1, 3 3 9, 3 নং 27, 27 1 28, হাতে রইল 2, 3 1 3, 3 2 5। তাহলে আমরা যোগ করি, তাহলে যোগ করলে পাই 0 আর 8 5 13 3, 7 8 8 1 16, 6 আর 5 6। তাহলে আমরা একটু ক্যালকুলেটরে চেক করে দেখি যে আমাদের গুণটা ঠিক আছে কিনা। তাহলে আমরা পাই এই 195 গুণ 34, তাহলে 6630, ঠিক আছে। তাহলে আমরা পাই এখানে 6630। এইভাবে আমরা সহজে গুণ করতে পারি। বা আমরা আরেকটা অঙ্ক দেওয়া আছে নিচে নিচে 298 গুণ কত 27। আমরা 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে 2 অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা সহজে গুণ করতে পারি। তাহলে আমরা এটা সমান পাই, গুণ করি, তাহলে এটা সমান আসে, আমরা এটা সমান আসে, আমরা এই 7 দ্বারা গুণ করব 8কে, 8 নং 7 8 56, 56 6 হাতে রইল কত? 5। এরপর আমরা গুণ করি 7 3 63, তাহলে আসে কত? আমরা 68, 68-র 8, হাতে রইল কত? 6। তারপরে 7 দুগুণে 14, এই 14 যদি যোগ করি তাহলে আসে কত? 20। তাইলে পাই এখানে এই 20। এরপর আমরা কত দিয়ে গুণ করব? 2 দ্বারা। এই 2 দ্বারা আমরা 8কে গুণ করব এবং 2 হচ্ছে কি দশক স্থানীয় অঙ্ক, তাহলে এখানে আমরা 0 দিব। 8 দুগুণে 16, 16 6, হাতে রইল কত? 1। তারপরে 9 দুগুণে 18, 18 আর একে আসে কত? 19, 19-এর 9। তারপরে এই 2 দুগুণে 4, 4 আর একে 5 সমান 5। তাহলে আমরা লিখি এখানে 5 যোগ করলে পাই আমরা আসে, এটা সমান আসে 6-এর সাথে 0 যোগ করলে আসে 6। তারপরে আমরা 8 6 14, 4, হাতের হলো 1, আমরা ক্যারি করলাম, 9 আর 1 10, 10-এর 0, হাতের হলো 1, 1 আমরা এখানে যোগ করলাম, 2 আর 1 3, আর 3 আর 5 8, এটা আসে। বা আমরা ক্যালকুলেটরের সাহায্যে একটু চেক করে দেখি, 298 গুণ 27 সমান আসে 8046। তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা, তাহলে অ্যান্সার উত্তর। তাহলে এভাবে আমরা দুই অঙ্ক বিশিষ্ট তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে দুই অঙ্ক এক অঙ্ক যে কোনো সংখ্যা দিয়ে গুণ করতে পারি। এটাই আমাদের অ্যান্সার।